হামতুল্লাহরকহ সবাই ভালো আছেন আমরা ভালো আছি আজ আমরা আছি আমার দুই বাজানকে নিয়ে তিন বাজানই বলা যায় আমাদের উসমান বাজান আজকে আছে আমাদের জুবাই আহমদ তাসরিফ আমাদের জুনায়দ আল হাবিব বহুদিন পরে আমরা একসাথে হয়েছি আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাবো যে রায়হানে আসলো একটা এতিম ছেলে যার এতিম না যার বাবা ফুসফুস ক্যান্সার আক্রান্ত ছিল তার স্বপ্ন ছিল বিশ্বজয় করে সে তার বাবাকে চিকিৎসা করাবে সেই সিলেটির উনিশ পাড়া শেষ হয়েছে উনিশ পাড়া হ্যাঁ মুখস্থ শেষ হয়েছে তার বয়স হলো মাত্র আপনার ছয় বছর সাড়ে ছয় বছর বয়স চলে উনিশ পড়া একটা সবকি ছাত্র কিভাবে প্রশ্নের উত্তর দেয় আপনার কাছে মনে হবে যে আন্তর্জাতিকভাবে যারা এক নাম্বার দুই নাম্বার হয় তারাও মনে হয় তার সাথে পারবে না এরকম মনে হবে আপনারা এসে একটু দেখবেন আমি

بسم الله الرحمن الرحيم فتول عنهم يوم يدعو الداع إلى شيء نكو خش عن أبصارهم يخرجون من الأجداث من الأجداس كأنهم جواد منتشر مهطعين إلى الداع يقول الكافرون هذا يوم عسر كذبت قبلهم قوم نوح فكذبوا عبدنا فكذبوا عبدنا وقالوا مجنون وازدجر إتا كون سورة إتا؟ سورة القمر قمر الشاشات برو في مقعد صدق عند مليك مقتدر أي بيشتر برو বিুমা টান ষ আ বিজ জালা টা শুরু কর ফ আ আ।

وترى الملائكة حافين من حول العمر. أترى نمبر، دوي نمبر، بيش تشيشات برو. فأوحينا إليه أن اصنع الفلك بأعيننا ووحي ইনা enquanto এরপরে din M să aga студien. Formak ཁ སས མ ཆ ཡང པགས ལས ཡམ ལ ཡབས, ད� On opin as Poroth's ever. M recient mom's to land,

তার আগে যে এই যে টিপ রেকর্ডে বাজে কিন্তু তার কণ্ঠে বাজলো না এত সুন্দর আমার জীবনে ফার্স্ট ফার্স্ট টাইম দেখলাম এত সুন্দর তেলাবাদ আল্লাহ ওটা তুমি তোমাকে এক হাজার টাকা পুরস্কার দিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক এই ছেলেটি বাজান বাজান এই ছেলেটি হলো সেই ছেলেটি যাকে আমরা রাস্তা থেকে এনেছি যার বাবা ফুসফুস ক্যান্সার আক্রান্ত সে তার বাবাকে বলেছে যে বাবা আমি তুমি আমাকে হাফিজ বানাও চার বছর বয়সে

যে এটা কোরআনের মৌজেদা ছাড়া আর কিছু তুমি বলবা আর কোন কিছু এই পৃথিবীর যত জায়গায় যত বিশ্ববিদ্যালয় বলেন কলেজ ইউনিভার্সিটি সহ যত বই আছে আপনি তাদেরকে বলেন দুই বিশটা পড়তে কিন্তু পড়তে পারবে না এত আর আমি তাকে প্রশ্ন করছি এইভাবে এত কঠিন ভাবে প্রশ্ন আমি কোনোদিন কোনো টেলিভিশনেও দেখি উল্টাভাবে পড়া উল্টাভাবে পড়া এটা কি সহজ এবং আপনি বলছেন যে এই সুরাসা সায়াত সে আবার সবকে ছাত্র এমন কি আমি এরকমটা হচ্ছে যে এরকমটা জানা যে 10 সেকেন্ড দিলে এরকম না

29 نمبر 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 مرحبا ما شاء الله اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فليس له الناس. هنا حميم ريبيت right. فليس له اليوم ها هنا حميم شاء <applause> الله <applause> ولا طعام الا من غسلين لا ياكله فَلَا أُقْسِمُ بِمَا تُبْصِرُونَ وَمَا لَا تُبْصِرُونَ إِنَّهُ لَقَوْلُ رَسُولٍ كَرِيمٍ وَمَا

আমি জোনায়ত একজন ভালো আলোচক সারা বাংলাদেশে তুমি যাও বহু ছাত্র দেখেছো কম্পিটিশনও দেখেছো আমি একটু মূল্যায়ন জানতে চাই আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এই যে মানে অসহায় দুঃস্থ ছাত্রদেরকে তুলে এনে যে পড়াচ্ছে এবং একজন সবকি ছাত্র উনিশ পাড়া হয়েছে বয়স মাত্র ছয় সেই সিলেটির পড়াটা তুমি শুনলা প্রশ্ন শুনলা ছয় বছর ছয় বছর ছয় বছর ছয় বছরে উনিশ পাড়ার হাফেজ বাংলাদেশের মনে হয় সর্বকনিষ্ঠ হাফেজ হতে যাচ্ছে সে ইনশাল্লাহ তো এই সিলেটার এই তিলাওয়াতের মান তসবিদ এবং তার সব চলে তার মুখস্থ বিদ্যা এটা দেখে তোমার আল্লাহর কোরআনের যে বক্তব্য আর আল্লাহর বক্তব্য কেমন লেগেছে তোমার এটা হচ্ছে একদম কোরআনের মজা যে আমি আর আগে যতবার বক্তব্য দিয়েছি কোরআনের ব্যাপারে

প্রত্যেকটা ছাত্র রয়েছে তবে আমি ওকে নিয়ে স্বপ্ন দেখি কি স্বপ্ন দেখো আমি স্বপ্ন দেখি যদি ইন্টারন্যাশনাল লেভেলে কোনো কম্পিটিশন হয় আমার কাছে মনে হয় না ইনশাল্লাহ সে না তার তো ড্রিম সে তার বাবা যখন ক্যান্সার আক্রান্ত তার আর যখন ক্যান্সার আক্রান্ত চার তখন চার সাড়ে চার বছর বয়স বাবাকে বলছে বাবা তুমি আমাকে হাফেজ বানাও আমি বিশ্বজয়ী হয়ে অনেক টাকা পাবো সেই টাকা দিয়ে তোমার আমি চিকিৎসা করো তার চেতনার মধ্যে কি মানে কি খুলসিয়ে হানাল্লা এবং সেভাবেই সেগোচ্ছে তোমরা একটু দোয়া দাও তাকে আর প্রিয় দর্শক আমাদের উসমানকে আপনারা সাপোর্ট করবেন তার বাবার চিকিৎসার জন্য আহ মোবাইল নাম্বারটা ভিডিওর গায়ে দেওয়া থাকবে একদম ওর বাবার আমাদেরটা না ওর বাবারটা আপনারা এই রমজান মাসে তার বাবাকে আপনারা সহযোগিতা করতে পারেন এমনকি আমাদের সাথেও সরাসরি যোগাযোগ করতে পারেন উসমানকে সম্পূর্ণ ফ্রিতে আর রাহেন ইন্টারন্যাশনাল মাদ্রাসা পড়া এমনকি তার কাপড়ের যে কাপড় টুপি দেখেন এই সব কিছু কত টাকা লাগতে পারে এটা যদি আমরা জানতে পারি সব কিছু দেই এখন ওর বাবার চিকিৎসার আরো মোট কত কেমন টাকা লাগতে পারে ওর বাবার চিকিৎসায় অনেক টাকা লাগবে ক্যান্সার তো মানে ফুসফুস ক্যান্সার তো আল্লাহ সুস্থ রাখুক যে ব্যাপারে সেটা এর আমাদের বেশি আমাদের এর ফান্ড কালেকশন আমি করি না এটা আপনাদের যেভাবে ভালো মনে হয় বাজান কথা বলে শেষ করে শেষ করে দাও জি আমি দেখেন আমি যখন সে বলতেছিল আমি একদম বরাবর মতো অবাক আমি কিন্তু ইতিপূর্বে ইতিপূর্বে ওকে দেখেছি ওর তেলা অত শুনেছি সে শুরু থেকেই তো জেহান খুব প্রখর সে সুন্দর বলতে পারে আসলে এটা